বন্ধুরা, বাজার থেকে কুমড়ো শাক নিয়ে আসছি। কি যে দাম, কি যে দাম, কি যে দাম, বিশ্বাস করুন মনে হয়েছে কুমড়া শাক কিনতে যাইয়া মানে নিজের সব কিছু বিক্রি করে, রক্ত বিক্রি করে যেন শাক কিনতে গেছি। বিশ্বাস করেন এত কষ্ট, ওরে দাম, দামের ছুটে মানে কোন দিক পালামো তাই বুঝতে পারছি না। আর বিক্রেতাদের যে এমন ভাব, মনে হয় ওদের ঢাকা শহরে 2-4 10টা টাকার গাছ লাগানো আছে। মনটায় যা চায় না বলতে পারি না, মন চায় না খাইয়া থাকি বছরের পর বছর, কিনেই খাবো না সবজি শাক। কিন্তু সেটা কি আর হয়, এই যে পেট পেট পেটের দায়ে সেই সবার ভালোবাসা ছেড়ে চলে আসছি সেই ঢাকা শহরে। আর ঢাকা শহরে আইসা এখন সাজে স্ট্যান্ডার্ড ফকির, বুঝছেন কি করবো, দামে ইনকাম ভালো না, সব মিলিয়ে জীবন চলতেছে। তো আজকে হচ্ছে নিরামিষ কুমড়ো শাক মাখা মাখা রান্না করব। সেটা রান্না করতে এই যে দেখছেন কুমড়ো শাকের আগাগুলো কিন্তু হেভি ভাই, আর যা বলুন না কেন, এই দেখুন। তো এটা আর হচ্ছে এই যে আলু কয়েকটা, আর এই যে মসুরি ডাল, এটা দিয়ে একটু বড়া তৈরি করে শাকের মধ্যে দেবো, খেতে কিন্তু দারুণ স্বাদ। তো দেখতে থাকুন, আমি হচ্ছে এখন শাকগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এভাবে সবগুলো সুন্দর করে কেটে বেছে নেব। ডগাগুলো কিন্তু হেভি, সবগুলো শাক একেবারেই জালি। বন্ধুরা, সবজি কাটতে কাটতে আমি হচ্ছে আমার হাসপাতাল কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের কথা বলবো। সেটা এমন একটি প্রতিষ্ঠান, বিশ্বাস করুন, যেখানে জিরো থেকে হিরো সবাই চিকিৎসা নিতে পারেন। আপনি ভাবতে পারবেন, পান ক্যাথেটার মাত্র 30,000 টাকা, আর সেটা হচ্ছে অভিজ্ঞ দক্ষ প্রফেসর দিয়ে করানো হয়, মাত্র 30,000 টাকা। জেবিসি ক্যাথেটার, এফডিসি ক্যাথেটার মাত্র 6,500 টাকা। আপনি ভাবতে পারবেন সত্যি, মানে এখানে সত্যি কথা অনেক কম খরচে সর্বোচ্চ চিকিৎসা, সবচেয়ে ভালো চিকিৎসা দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আপনাদের প্রতিবেশী বা প্রবাসী যেই হোক, যদি কেউ কিডনি পেশেন্ট হয়ে থাকেন, ভগবান না করুক, সবাই ভালো থাকুক, সবার আগে সেই প্রার্থনা করি। তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, প্রতিভা কিচেনের পাশে থাকবেন, এবং যারা এখনো Protiva Kitchen ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যদি কারো কোনো কিডনিতে সমস্যা হয় বা পাথর হয়েছে বা প্রস্রাবের রাস্তা চিকন হয়ে গেছে বা প্রস্টেট বড় হয়ে গেছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং 2-4টি 10টি কমেন্টস করে রাখবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আর এই বাকি জীবনটা আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চাই। তো সবাই আমার রান্না দেখুন, কত সুন্দর দেখেছেন, খুব সুন্দর কিন্তু শাকটা, যাই বলুন। হয়ে গেছে শাকটা বেছে নেওয়া। এখন হচ্ছে এই যে আলুগুলোকে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, এই যে কুমড়ো শাকটা বাছা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। তাহলে ডালটা এখন ব্যালেন্স করে নিব, চলুন রান্না করে। তাহলে বন্ধুরা আমার সব কিছু রেডি। এই দেখুন ডালটা হচ্ছে আমি ব্যালেন্স করে নিয়েছি, এখন এটাকে এখন বড়া আকারে ভাজবো। এ হচ্ছে আলুটা কেটে নিয়েছি, এই দেখুন। তো সবার আগে আমি এটার জন্য একটা মশলা তৈরি করব। দিয়ে দেবো দুটো শুকনো মরিচ, ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এই দেখুন জিরে আর ধনে, ভেজে নেবো এটা সুন্দর করে। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেবো। সরিষার তেল এখানে দিয়ে দেবো, হলুদ, লবণ, সামান্য জিরে ধনে বাটা। এটার মধ্যে আমি শুকনা মরিচ অলরেডি ব্যালেন্স করে নিয়েছি, তো সুন্দর করে এটাকে মেখে নেব। মশলাটাকে সুন্দর করে হামল দিস্তায় গুঁড়ো করে নেব। বড়িগুলোকে তুলে নেব। এই দেখুন আলুটা একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা বেশি ভাজবো না, একেবারে সামান্য একটু কিছু ছাড়া। এই রান্নাটা বেশি মজা হয়। এর মধ্যে দিয়ে দেবো জল, লবণ, শুকনো মরিচ বাটা, হলুদ। এটা হচ্ছে, এই রান্নাটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। এসব রান্না খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, সত্যি মানে কি বলবো, অসাধারণ। একটা কাঁচামরিচ ভেঙে দেব। এই দেখুন বন্ধুরা কালারখানা দেখুন, মানে শুকনো মরিচ দিয়েছি তো তাই এত সুন্দর কালার। তো আলু গলে গেছে, এই যে এখন জালি জালি কুমড়ো শাক, দেখুন শাকের কালারখানা দিয়ে দেবো। এটা আপনি কাঁচামরিচ দিয়ে সবুজ করে রান্না করতে পারেন, তো ভালো হবে আরো বেশি। তো আমি আজকে একটু লাল লাল করে রান্না করলাম। আর একটু ঢেকে দেব আলু যাতে সিদ্ধ হয়ে যায়। দেখি তাহলে বন্ধুরা কুমড়ো শাকের কি অবস্থা। দারুণ, দেখুন আলু আর শাক গলে একেবারে ভালোবাসার বন্ধন হয়ে গেছে। এই দেখুন আলু আর শাকে একেবারে কি সুন্দর গলে গেছে, দেখুন অসাধারণ। কিন্তু এটা খেতে অসাধারণ, এর কোনো তুলনা হবে না বন্ধুরা। ন্যাচারাল খাবার এবং পুরানো দিনের হারানো খাবার, এগুলো হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখা। আসলে গরম গরম ভাত আর এই কুমড়ো শাক, মানে আলুটাকে একেবারে ভাঙ্গা ভাঙ্গা করে দেব সুন্দর করে। এসব খাবার হচ্ছে ন্যাচারাল খাবার, গরিবের খাবার, বড় লোকরা এসব খায় না। কি রান্না করে কি করে না করে বলে। সুন্দর করে গলিয়ে দিলাম। এখন হচ্ছে প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে হচ্ছে এই যে বড়িগুলোকে দিয়ে দেবো, নিজের হাতে বানানো নিরামিষ তো, মানে এটা যা খেতে হবে না, অসাধারণ। বন্ধুরা চুপি চুপি দেখে গেলে হবে না, আমার রান্নাগুলো দেখে অবশ্যই কমেন্টস করবেন। গতকালের রান্নাতে আমার অনেকেই কমেন্টস করেছেন, আমার সকল ভাইদের জানাই Protiva Kitchen-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা আরো বেশি, সিঙ্গাপুর থেকে মৃণাল কান্তি দাস, সৌদি আরব থেকে বাসু ভাই এবং কুয়েত থেকে হচ্ছে জিত রয়। তো সবাইকে বলবো অবশ্যই আমার রান্নাগুলো নাকি তারা খুব দেখে এবং মজা করে রান্না করে খায়। অবশ্যই অবশ্যই প্রতিদিন দেখবেন এবং কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে দেবো। এটাকে ঢেলে নেব, দিয়ে দেবো খুব সামান্য তেল, একটা শুকনো মরিচ, একটু জিরে আর কালো জিরে ফোড়ন, আর কিচ্ছুটি না। শাকে তেজপাতা দিয়ে দেওয়া যাবে না, দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো। এভাবে নাড়তে হবে, নাড়াটাই আপনার হাতের ভালোবাসাই স্বাদ হয়ে যাবে শাকের। দেখুন তো শাকটা কেমন অসাধারণ। এই যে সেই মশলাটা গুঁড়ো, শুধু জিরে ধনে আর একটু শুকনো মরিচ, তো এটা আমি দিয়ে দেবো উপর দিয়ে। দেখতে যা হয়েছে না বন্ধুরা, অসাধারণ। এসব থাকলে আপনার আর কিচ্ছুটি দরকার হবে না আমি আশা করি। নিরামিষ ভোজীদের জন্য খুবই মানে খুব সুন্দর একটা খাবার। শুধু হচ্ছে মসুরি ডাল না দিয়ে মুগের ডাল দিলেই হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর খাবারটা, গরম গরম ভাত আর গরম গরম শাক, একেবারে এই যে ধোয়া উঠছে, খেয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ সত্যি হবে আমার মনে হয়। আর শাক হচ্ছে আমার প্রিয় খাবার, আমার কিছু চাই না, শুধু শাক আর মরিচ হলেই যথেষ্ট। ভাতটা একটু ঠান্ডা করে নিয়ে আসলাম, এত গরম। ওং শ্রী জনার্দনায় নমঃ। আমি কথা বলতে পারবো না, এত স্বাদ, আগে খেয়ে নেই।
এত স্বাদ, এত স্বাদ, আজকে দুপুরে আমার কিচ্ছুটি দরকার নেই। কি যে স্বাদ বন্ধুরা, সত্যি অসাধারণ। আসছে শীতের দিন, মাছ কিনবেন না, একদিনও কেনা দরকার নেই। এসব সুন্দর সুন্দর লাউ শাক, কুমড়ো শাক, পালং শাক, দারুণ স্বাদ। এভাবে রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকবেন। আর এভাবে রান্না করে না খেতে পারলে অবশ্যই অবশ্যই Protiva Kitchen follow করবেন এবং 2 4 20টা কমেন্টস করে রাখবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও আছে, উপকারী কথা আছে। সবাই ভালো থাকবেন।